রোজা থেকে যাদের মাছ মাংস খেতে ভালো লাগে না, আজকের রেসিপিটা তাদের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, সুস্থ থেকে রোজাগুলো সম্পন্ন করছেন। তো আজকের চমৎকার একটা রেসিপি নিয়ে হাজির হলাম। যে যেখান থেকে দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া কুষ্টিয়া থেকে বলছি। তো আজকে সবজি একটা ভর্তা রেসিপি নিয়ে চলে এলাম। একদমই সিম্পলভাবে করেছি, কোনো ঝামেলা নেই, খুবই সামান্য উপকরণ দিয়ে। এখানে দশ বারোটা সিম নিয়েছি আর দুইটা মিডিয়াম সাইজের আলু এভাবে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন চুলাতে হাফ কাপ পানি দিয়ে এই সিম আর আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর তাতে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তারপর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম যাতে কালারটা সুন্দর আসে। তো আপনারা চাইলে কিন্তু হলুদের গুঁড়াটা স্কিপ করতে পারেন। এবার সুন্দর করে নাড়াচাড়া করে এটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে সেদ্ধ করে নিব। একদম পানিটা শুকানো পর্যন্ত চুলাটা মিডিয়াম হিটে জাল করে নেব। এতে সিমটা পারফেক্টভাবে সেদ্ধ হয়ে যাবে। আর একটু শুকনা শুকনা করে নামিয়ে নিলে সিমটা খেতে আরও ভালো লাগবে। সিম আলুটা একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, দেখছেন একদম পোড়া পোড়া করে কিন্তু এটা আমি পানিটা শুকিয়ে নামিয়ে নিয়েছি। এবার আরেকটা কড়াইতে এখানে সরিষার তেল গরম দিয়েছি পরিমাণ মতো। তাতে প্রথমে পাঁচ ছ কোয়া মোটা মোটা রসুনগুলো দিয়ে দিলাম। এটা হালকা একটু ভেজে নিচ্ছি। আর আজকে ভর্তাটা করব কাঁচামরিচ দিয়ে। আপনারা চাইলে শুকনো মরিচটা ব্যবহার করতে পারেন, তবে রোজা থেকে কিন্তু কাঁচামরিচটাই বেটার হবে। এখানে আমি গোল গোল টোপা টোপা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। পরিমাণটা বুঝে অবশ্যই ঝালটা দিবেন। আর একটা বড় সাইজের পেঁয়াজ একটু মোটা করে কেটে দিয়েছি। এখন এই উপকরণগুলো হালকা একটু বাদামি করে ভেজে নিব। হালকা একটু বাদামি রং হয়ে আসলে তারপর এখানে যে সেদ্ধ করে রেখেছি সিম আর আলুটা সেটা ঢেলে দিব। দিয়ে এই পেঁয়াজ মরিচের সাথে একটু ভেজে নামিয়ে নিব, তাতে ভর্তাটা খেতে কিন্তু দারুণ টেস্ট হবে। এভাবে বন্ধুরা একবার সিম আলুর ভর্তাটা করে খেয়ে দেখো, আসলে কিন্তু খুবই তৃপ্তি সহকারে এক প্লেট ভাত খেয়ে ওঠা যায়। তো সবজির এই ভর্তাটা কার কার পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করো না। তো এখন আমি এটাকে কিন্তু মিনিট দুই তিনেক ভেজে নিচ্ছি। সিমের গাটা একটু পোড়া পোড়া হয়ে গিয়েছে, এই অবস্থায় কিন্তু এটা ভাজা হয়ে যাবে। তখন এটা আমি চুলা থেকে নামিয়ে নিব। কালারটা কি সুন্দর আসছে দেখুন, একটু পোড়া পোড়া সুন্দর ঘ্রাণ আসছে। আলু আর সিমটা হালকা একটু পোড়া পোড়া হয়েছে, তার সাথে রসুনগুলো সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলো আমি একটা পিসনিতে তুলে নিয়েছি। তারপর একটু পিষিয়ে ভর্তা করে নিচ্ছি। তবে আপনারা চাইলে হাতেও করে নিতে পারেন, ব্লেন্ডারেও করে নিতে পারেন, প্লাস পাটাতেও করে নিতে পারেন। তো আমি একটু পিসনিতে আজকে ভর্তাটা করে নিচ্ছি। রসুনগুলো প্রথমে থেতলে নিচ্ছি আর মরিচগুলো থেতলে নিচ্ছি। তারপর সব সিম আলু একসাথে এভাবে মেখে নিব। তো আজকে এভাবে একবার ভর্তা করে খেয়ে দেখবেন, আশা করি নিরাশ হবেন না। এভাবে ভর্তা করে খেলে কিন্তু সবজির ভর্তাটা খুবই দারুণ লাগে। অনেকে যদি তেলটা অ্যাভয়েড করতে চান সেক্ষেত্রে শুধুমাত্র সেদ্ধ করে নিয়ে সেটাও কিন্তু এভাবে পেঁয়াজ রসুন কাঁচামরিচটা তেলের মধ্যে ভেজে নিয়ে ভর্তা করলেও ভালো লাগবে। আর যদি একটু তেলের সাথে আলু আর সিমটা ভেজে নেন তাতে আরও একটু বেশি টেস্ট আসবেই আর কি। তো যাই হোক, আমার কিন্তু ভর্তা করা প্রায় হয়েই এসেছে শেষ পর্যায়ে। এখানে আমি একটু সরিষার তেল আর একটু অ্যাড করছি, এতে কাঁচা সরিষার তেলে সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে।
ভর্তা খেতে কিন্তু কাঁচা কাঁচা সরিষার তেলের ঘ্রাণটা খারাপ লাগে না, ভালোই লাগে। আর একটা কথা বলি, আপনারা যদি চান এক্ষেত্রে একটু ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, তবে আমি কেন অ্যাড করলাম না জানেন? কারণ রসুনের ফ্লেভারটা যেন সুন্দর থাকে। যেহেতু আমি ভর্তাতে রসুন দিয়েছি, রসুনের ফ্লেভারটা থাকার জন্য আজকে ধনিয়া পাতা ব্যবহার করিনি। তো কার কার ভালো লেগেছে ভর্তাটা? সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।